পরবর্তী প্রজন্মের প্রতি আমার একটাই মেসেজ, তোমরা সকলে সমস্ত ক্ষেত্রে যে কোনো ধরনের সংকটে, যে কোনো ধরনের আলোচনা সবাই। আজকের একটা ব্যাপার কেউ খেয়াল করেছেন কিনা আমি জানি না, আজ থেকে কয়েক বছর আগে আল্লামা সৈয়দ দেলোয়ার হোসেন সাঈদীকে যখন রাজাকার বলা হতো, তাকে রাজাকার বলে অপমানিত করা হতো, কিভাবে আলেমদেরকে অপমান অপদস্থ করেছিল, কিভাবে আলেমদেরকে একজনের পর একজনকে জেলে ঢুকিয়েছিল। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিন আনন্দের দিন, আজকের এই দিন বিজয়ের দিন, আজকের এই দিন খুশির দিন, আজকের এই দিন স্বাধীনতার দিন। আমি 1971 সাল দেখিনি, আমি 2024 সাল দেখেছি। আমি 1971 সালের 16 ডিসেম্বর দেখিনি, আমি 2024 সালের 5ই আগস্ট দেখেছি। কিন্তু এই দিনে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, পরবর্তী প্রজন্মকে আমি একটি মেসেজ দিতে চাই। আজকের এই খুশির দিনে সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ এটাই যে দেখো, আজকে স্বৈরাচার শেখ হাসিনার কিভাবে পতন হয়েছে। শেখ হাসিনা স্বৈরাচার, তার ছাত্রলীগ, তার পুলিশ লীগ সহ তার যত লীগ আছে সবগুলোর আজকে দেখো, আজকে সবাই চেয়ে চেয়ে দেখো কিভাবে তাদের পতন হয়েছে। এরাও তো একসময় ক্ষমতায় ছিল, কিন্তু আজকে তাদের ক্ষমতা কোথায় গেল? আজকে তাদের ক্ষমতা কোথায় গেল? আজকে তাদের পাওয়ার কোথায় গেল? এভাবেই শেষ হয়ে যায় সমস্ত ক্ষমতা, সমস্ত অহংকার, সমস্ত অলংকার। আজকে এই বিষয় থেকে আমি একটা ব্যাপারে পরবর্তী জেনারেশনকে শিক্ষা নিতে বলবো। তোমরা কি দেখোনি এই স্বৈরাচার ছাত্রলীগ, এই স্বৈরাচার পুলিশ লীগ কিভাবে আলেমদেরকে অসম্মান করেছিল, কিভাবে আলেমদেরকে অপমান অপদস্থ করেছিল, কিভাবে আলেমদেরকে একজনের পর একজনকে জেলে ঢুকিয়েছিল, কিভাবে আল্লামা মামুনুল হককে জেলে ঢুকিয়েছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে ঢুকিয়েছিল, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে জেলে ঢুকিয়েছিল, শাখাওয়াত হোসেন রাজিকে জেলে ঢুকিয়েছিল। এরকম একের পর এক আলেমকে কারাবন্দী করতেছিল এবং হত্যা করতেছিল, নিপীড়িত করতেছিল, নির্যাতন করতেছিল এবং আলেমদের লিস্ট বের করা হয়েছে যে এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে রাজাকার। আজকের একটা ব্যাপার কেউ খেয়াল করেছেন কিনা আমি জানি না, আজ থেকে কয়েক বছর আগে আল্লামা সৈয়দ দেলোয়ার হোসেন সাঈদীকে যখন রাজাকার বলা হতো, তাকে রাজাকার বলে অপমানিত করা হতো, কিন্তু আজ দেখেন মহান রব্বুল আলামিনের কি খেল, যে রাজাকার বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অপমান করা হতো, অপদস্থ করা হতো, আজকে সেই রাজাকার বলে আমরা নিজেরাই নিজেদের গর্ববোধ করছি। সুতরাং এর থেকে আমরা একটা শিক্ষাই পাই যে আলেমদের সাথে কখনোই কেউ লাগতে এসো না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিশ। সুতরাং তোমরা যদি আলেমদের সাথে লাগতে এসো, তোমরা সাময়িকভাবে বিজয় হলেও তোমাদের অপমান, তোমাদের অবস্থা, তোমাদের অবস্থা, বিশ্বাস করো, তোমাদের অবস্থা রেকর্ড করে রাখো আজকের এই কথা, তোমাদের অবস্থা ফেরাউনের চেয়ে ভয়ঙ্কর হবে।
তোমাদের অবস্থায় শেখ হাসিনার মতো হবে, তোমাদের অবস্থা নমরুদের মতো হবে, যদি তোমরা আলেমদেরকে আজও সম্মান না করতে পারো, যদি তোমরা আলেমদেরকে আজ অপমান অপদস্থ করো। সুতরাং পরবর্তী প্রজন্মের প্রতি আমার একটাই কথা, পরবর্তী প্রজন্মের প্রতি আমার একটাই মেসেজ, তোমরা সকলে সমস্ত ক্ষেত্রে যে কোনো ধরনের সংকটে, যে কোনো ধরনের আলোচনা সবাই তোমরা আলেমদেরকে উপস্থিত রাখবা, তোমরা আলেমদেরকে উপস্থিত রাখবা, তোমরা আলেমদের পরামর্শ নিবা, তোমরা আলেমদের কথা শুনবা। ইনশাআল্লাহ পরবর্তী বাংলাদেশ ইসলামের বিজয় হবেই। আমরা যে বলি বাংলাদেশ ইসলাম কান্ট্রি, কিন্তু আমরা এখানে ইসলামের কোনো ছিটাফোঁটা পাই না। ইসলাম কান্ট্রি হলে প্রত্যেকটা ইমাম থাকবে নেতা, প্রত্যেকটা আলেম থাকবে নেতা। যিনি হবে নেতা তিনি জুমার নামাজ পড়াবে, যিনি হবে নেতা তিনিই নামাজ পড়াবে। কারণ ইমাম মানে নেতা, যে নামাজ পড়াবে সেই নেতা, সেই হচ্ছে এলাকার নেতা, সেই হচ্ছে দেশের নেতা, সেই হচ্ছে রাষ্ট্রের নেতা। কিন্তু আমাদের নেতারা যখন মসজিদে যায় তখন হুজুর ঠেলে ঠেলে হুজুরদেরকে নামাজ পড়িয়ে পাঠিয়ে দেয়। এটা তো আমাদের কাম্য নয়। নেতা হবে সে যে সব গুণে গুণান্বিত থাকবে, নেতা হবে সে যার কথা সবাই মানবে, নেতা হবে সে যার জন্য সবাই দোয়া করবে আল্লাহ তাআলার কাছে, নেতা হবে সে যে কিনা প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে তার নাগরিকদের জন্য, তার জনতার জন্য হাত তুলে আল্লাহ তাআলার কাছে কান্না করবে। এমন নেতাই আমরা চাই, এমন নেতাই আমরা জনগণ চাই। আর এমন নেতা চাইলে আলেমদের বিকল্প নেই। সুতরাং আমরা পরবর্তী বাংলাদেশে যদি ইসলাম কায়েম করতে চাই, তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে আমরা আলেমদের সাথে মিলে থাকবো, আমরা আলেমদের পরামর্শ নিব, আমরা তাদেরকে কখনো কোনোভাবে বঞ্চিত করব না, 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 না।